Baramulla Netflix এ রিলিজ হওয়া নতুন হিন্দি সিনেমা, মানব কল রয়েছেন সিনেমার মধ্যে লিড চরিত্রে। সিনেমাটা দেখলাম, সিনেমাটা কীরকম হলো আজকে সেটা আপনাকে শেয়ার করবো। Let's start. তো আমি এখানে গল্প বিষয়ে একদমই যাচ্ছি না, আপনারা ট্রেলার থেকে বুঝতে পেরেছেন যে এটা কাশ্মীর ব্যাকড্রপে একটা হরর বা একটা সুপারন্যাচারাল একটা সিনেমা এটা হয়েছে আর কি। এবার সিনেমার মধ্যে কী কী ভালো হয়েছে, কি খারাপ দিক রয়েছে। তো সিনেমাটার মধ্যে বেশ কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিক রয়েছে। তো কী কী ভালো দিক রয়েছে? প্রথম হচ্ছে যে এই সিনেমার প্লট, যেটা কিন্তু অন পেপার বেশ বেশ ভালো, ঠিক আছে। কারণ কাশ্মীরের ব্যাকড্রপে যত সিনেমা আমরা হতে দেখেছি সেগুলো সবই হচ্ছে ওই টেরোরিজম, ওই পাকিস্তান হ্যান ত্যান এসব নিয়ে আমরা হতে দেখেছি। বাট সেই কাশ্মীর ব্যাকড্রপে একটা হরর বা একটা সুপার ন্যাচারাল সিনেমা মানে এখানে আমরা হতে দেখছি, এটা কিন্তু খুব একটা ইউনিক অ্যাপ্রোচ এখানে রয়েছে। এখানে বেশ কিছু ইস্যুকে অ্যাড্রেস করা হয়, ঠিক আছে, সেগুলো অবশ্যই বেশ ভালো। সেগুলো নিয়ে আমার সমালোচনা পরে আমি নেগেটিভ দিকে আসছি। এখানে একটা ইনভেস্টিগেশন প্রসেস একটা চলতে থাকে, যেটা মানব কল এখানে ইনভেস্টিগেশন অফিসার, কারণ আপনারা সেটা আসলে বুঝতে পেরেছেন যে কাশ্মীর থেকে কিছু বাচ্চা মানে গায়েব হয়ে যেতে থাকে আর কি, মানব কল কেসটা ইনভেস্টিগেট করে। তো সেই ইনভেস্টিগেশন প্রসেসটা সেটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে। এবং তার সাথে সাথে এখানে আপনি থ্রিল বা একটা সাসপেন্স এখানে আপনি পাবেন, যেটা কিন্তু অবশ্যই ভালো। কিছু মোমেন্ট আছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু বেশ ভালো। এছাড়াও সিনেমাটার মধ্যে যারা পারফরমেন্স দিচ্ছে, মানব কল এখানে বেশ ভালো কাজ করেছে। মানব কল এখানে খুব একটা কাজ করতে দেখা যায় না, but is a very good actor, brilliant actor একজন, তো তাকে দেখে ভালো লাগলো। এখানে সাপোর্টিং যারা রয়েছে, নুরির চরিত্র যে করেছে, সবাই এখানে বেশ ভালো অভিনয় এখানে করেছে। এবং সিনেমাটার মধ্যে লাস্ট 25 থেকে 30 মিনিট সেটা কিন্তু বলবো যে বেশ ভালো, আপনি এখানে মজা দেবে, সেটা কিন্তু পিওর গুজবাম্পস কিন্তু প্রোভাইড কিন্তু করবে। সিনেমা টেকনিক্যালি বলবো যে বেশ ভালো, বুঝতে পারছেন যে কাশ্মীর ব্যাকড্রপে শ্যুট করা হয়েছে, সেখানে ভালো লোকেশান, ভালো সিনিক বিউটি, তো সেগুলো কিন্তু অবশ্যই বেশ ভালো। Cinematography, camera work, colour grading এগুলো কিন্তু অবশ্যই ভালো, বেশ ভালো আর কি, ঠিক আছে। এবং হররের যে জায়গাগুলো সেগুলো কিন্তু ভালো করে কিন্তু এনহ্যান্স কিন্তু করতে হয় টেকনিক্যাল অ্যাসপেক্টস আর কি। তো সিনেমাটার মধ্যে এগুলো ছিল পজিটিভ দিক। সিনেমা নেগেটিভ দিক যদি আসি, যেটা আমার মনে হয়েছে যে সিনেমাটা অতিরিক্ত টু the point হয়ে গেছে। তার কারণ হচ্ছে এই সিনেমাটার মধ্যে না আরও বেশি ব্রিদিং স্পেস দরকার ছিল। সিনেমাটা আরও বেশি রান টাইম অ্যাকচুয়ালি ডিম্যান্ড করে, কারণ এখানে কিছু কিছু এমন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলা হয়েছে যেগুলো মানে নিয়ে কমেন্ট্রি করার জন্য আরও বেশি সময় দরকার ছিল, ঠিক আছে। মানে সেই ব্যাপারগুলো কীভাবে এটার সাথে মানে ব্লেন্ড হচ্ছে, ঠিক আছে, কীভাবে এর সাথে কানেক্টেড, এই ডটটা কানেক্ট করার জন্য এখানে আর বেশি সময় দরকার ছিল। এবং এটার ফলে কী হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা না ক্যারেক্টারদের ক্রাইসিস আমরা কিন্তু অতটা ফিল কিন্তু আমরা করতে পারছি না। এইটা আমার কোথাও গিয়ে আমার ফিল হয়েছে। অ্যাকচুয়ালি ভালো করে দেখেন, লাস্ট 30 মিনিট বাদ দিলে এই সিনেমাটা বাকি যে 1.5 ঘন্টা কিন্তু একটা খুবই ডিসেন্টভাবে এগোয়। এমনি ভালোই দেখতে ভালোই লাগছে, ঠিক আছে, টু the point চলছে, দেখতে ভালো লাগছে, মানব কলের পারফরমেন্স ভালো দিচ্ছে, বা যারা অন্যান্য যারা অভিনয় তাদের অভিনয় ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, দেখতে খারাপ লাগছে না। কিন্তু সেগুলো যে খুব যে বিশাল তা কিন্তু নয়। হ্যাঁ, যখন লাস্টে এক এক করে রিভিলেশনগুলো আসছে, যে রিভিল হচ্ছে, তখন সেটা আপনাকে কিন্তু মজা কিন্তু প্রোভাইড করছে, এটা আমার কথা গিয়ে মনে হয়েছে আর কি। তবে মেইন যেটা বলবো সেটা হচ্ছে সিনেমাটা আরও বেশি রান টাইম কিন্তু অ্যাকচুয়ালিতে ডিম্যান্ড কিন্তু করে। ওকে, তো সব মিলে এটা আমি বলবো যে Baramulla এই ছবিটা আপনারা একবার অন্তত অবশ্যই সিনেমাটা দেখুন, সিনেমাটা আপনাদের কিন্তু ভালো লাগবে। একটা ডিসেন্ট ওয়ান টাইম সিনেমা হয়েছে, ঠিক আছে। তবে সিনেমাটার মধ্যে গল্পটা যেরকম ছিল, প্লট যেরকম ছিল, সিনেমাটার মধ্যে কিন্তু আরও পোটেনশিয়াল ছিল, সিনেমাটা আরও ভালো একটা সিনেমা হওয়ার। তো সব মিলিয়ে আমি Baramulla এই ফিল্মটাকে আমি রেট করছি 7.3 out of 10। এই ছিল আমার রিভিউ Baramulla এই সিনেমাটাকে কেন্দ্র করে। সিনেমা যারা আপনারা এখন দেখেননি, Netflix চলে এসছে, যান গিয়ে দেখুন এবং দেখে জানাবেন কমেন্টে কীরকম লাগলো। আর যাদের সিনেমাটা দেখা হয়ে গেছে, আপনাদের কি ওপিনিয়ন আপনারা অবশ্যই অবশ্যই জানান কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, টেক কেয়ার, ভালো সুস্থ থাকবেন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।